আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ঢাকা মেট্রো ট বিশ সিরিয়ালের সাতান্ন শূন্য চার নাম্বারের অশোক লিল্যান্ডের ষোলো ষোলো আইএল কাভার ভ্যান। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশে সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সেমি ক্যাশের কোম্পানির একটা ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। এটা মূলত হাত বদলের গাড়ি, হাত বদলের কাভার ভ্যান, ষোলো ষোলো আইএল কাভার ভ্যান। কাভার ভ্যানটির মূল দাম আছে তেইশ লাখ টাকা, মালিককে দেওয়া লাগবে তেরো লাখ টাকা, বাকি দশ লাখ টাকা সাঁইত্রিশ হাজার টাকা করে সাতাশটি কিস্তিতে পরিশোধ করতে হবে। আমি আবারও বলছি, গাড়ির দাম তেইশ লাখ টাকা, মালিককে তেরো লাখ টাকা দেওয়া লাগবে, বাকি দশ লাখ টাকা সাতাশটি কিস্তিতে সাঁইত্রিশ হাজার টাকা করে পরিশোধ করতে হবে। কাগজপত্র আপডেট আছে। গাড়ির মডেল দুই হাজার সতেরো। যারা রানিং এই ডাম্প ট্রাকটি কিনতে ইচ্ছুক, গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। আমি আবারও বলছি, এটা দুই হাজার সতেরো সালের কাভার ভ্যান, দাম তেইশ লাখ টাকা, মালিককে তেরো লাখ টাকা দেওয়া লাগবে, বাকি দশ লাখ টাকা সাঁইত্রিশ হাজার টাকা করে সাতাশটি কিস্তিতে পরিশোধ করার সুযোগ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।